আল্লাহ যদি কবুল করেন, আমার নেতা কর্মীরা এক টাকা খাবে না, জনগণের জন্য যা করার ইনশাল্লাহ আমরা করব। এজন্য আপনাদের আমি ডাইনে চাই, বামে চাই, সামনে চাই, পিছনে চাই। কারা কারা আগামী নির্বাচনে ডাইনে বামে সামনে পিছনে থেকে ইসলামী আন্দোলনকে সহযোগিতা করবেন? সুতরাং আমরা চাই শান্ত শিষ্ট একটা বরগুনা। আপনাদের দাওয়াত আপনারা দেন, আমাদের দাওয়াত আমরা দেই। সময় তো নাই, ওই একটা গল্প আছে, চোরা গেছে কাঁচা দিয়ে তৈল মেঘকে চুরি করতে, আর মালিকে টের পাইছে, ধরছে, দিয়েছে টান, স্লিপ কেটে ছুটি গেছে। কয় মনু আবার আইও পরের রাত দেবেন। এখন চিন্তা হচ্ছে চোরে যে পরের রাত কেটে দেখা লাগবে। পরে আবার চুরি করতে আইছে, যে ওই ফাঁক দিয়ে মাথা উঠেছে পেলাস দিয়ে কান ধরছে, কারণ টানে ছড়েঙ্গা নেই। আমি বল ব্যাপার কি? কয় এটার নাম পরের রাত। তোমরা যত হুমকি তুমকি দাও, এবছর কিন্তু আমরা ছাড়তাম না। কারণ এবছর বিজয়ের মালা বরগুনার জনগণের গলার ভিতরে ইনশাল্লাহ অবশ্যই উঠবে। এর জন্য আমি আপনাদের বলি, আপনারা মনে করে না যে হুমকি তুমকি দেবেন আর আমাদের নেতা কর্মীরা ঘর লইবে না। এবছর আমরা নামার মতো নামছি। সরকারও চাচ্ছে একটা সুন্দর পরিবেশে সুন্দর নির্বাচন উপহার দিতে, আর আপনারা মনে করছেন একটা অশান্তি সৃষ্টি করবেন না, এইটা ডক্টর ইউনূস কোনোদিন চাবেন না। আপনার আমার কাছে যদিও তার মান অত ভালো না, কিন্তু এন্টার দুনিয়ার মধ্যে তার মান কিন্তু অনেক ভালো। সে কোনোদিন চাবে না এইটা তার মানটা ক্ষুণ্ণ হোক। এরপরে অন্যান্য নির্বাচন সেটা আলাদা ব্যাপার, এবছর কিন্তু যেই বাহিনী আসছে তাদের কিন্তু ম্যাজিস্ট্রেটি পাওয়ার আছে। এজন্য যাদের সন্তানরা এই আকামকাম করতে চায়, আপনাকে পাও ধরে এখন ফিরে নাহলে কিন্তু ওই বাহিনী এলাকা কিন্তু পিড়েইয়া পাতার চামড়া লাল করে দেবে। কি কন? তাহলে ইনশাল্লাহ আমরা কি বরগুনার পরিবর্তন চাই? কারা কারা চাই? আল্লাহু আকবার হাত জাগাই। আমরা যদি বরগুনার পরিবর্তন আনতে চাই, দল মত নির্বিশেষে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে, বুকে বুক মিলিয়ে, এরপরে আপনার আমার গলায় গলা রেখে আমরা কিন্তু সামনে ময়দানে যদি ঝাঁপাইয়ে পড়তে পারি, আশা করি আমাদের বিজয়ের মালা কেউ ছিনাই নিতে পারবে না, পারবে না, পারবে না।